আসসালামু আলাইকুম, hello and welcome to our new videos. আজকে আমরা cisco প্যাকেট ট্রেসারে একটি router, একটি সুইচ এবং দুইটি কম্পিউটারের মাঝে বেসিক কনফিগারেশন দেখব। সর্বপ্রথম আমরা নেটওয়ার্ক ডিভাইস router নিয়ে নিব, এরপরে একটি সুইচ নিয়ে নিব এবং দুইটি কম্পিউটার বা এন্ড ডিভাইস নিয়ে নিব। এখন আমরা পরস্পরের মাঝে ক্যাবলিং করব। তো আমরা অটোমেটিক চুজ কানেকশন টাইপ নিব, যে এখান থেকে এটা এখান থেকে ক্যাবলিং করতেছি। ওকে, আমাদের ক্যাবলিং হয়ে গেল। এখন দেখতে পাচ্ছি আমরা পরস্পর পরস্পরের সাথে সংযুক্ত, কিন্তু আমরা এই সুইচের সাথে এই কম্পিউটারটি কোন পোর্টে যুক্ত হয়েছে সেই পোর্ট নাম্বার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, বা ইন্টারফেসটি router এর সাথে সুইচ কোন ইন্টারফেসে যুক্ত হয়েছে সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সো that আমরা এখন যেটি করব, এই ইন্টারফেসটি অন করব। আমরা অপশন থেকে প্রিফারেন্সে যাব, প্রিফারেন্স থেকে এখানে always show port labels in logical workspace এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখব আমাদের পোর্ট নাম্বার চলে এসেছে এখানে। তো সর্বপ্রথম আমরা একটি ip address নিয়ে নিই। সাপোজ আমাদের একটি আইপি আছে 192.168.0.0/24। তো আমরা ক্লাস সি এর একটি আইপি নিয়ে নিলাম। এখন আমরা প্রথমে router টি কনফিগারেশন করব। তো router টি কনফিগারেশন করার জন্য আমাদের router এর কনসোল অথবা সিএলআই তে প্রবেশ করতে হবে। সিএলআই তে প্রবেশ করার জন্য প্রথমে router এর উপরে যদি ক্লিক করি তাহলে আমাদের এরকম একটি লেআউট আসবে, যেখান থেকে আমরা সিএলআই তে ক্লিক করলে এখান থেকে প্রথম যে লেখাটি আছে would you like to enter the initial configuration, তো আমি এখান থেকে নো করে দিলাম। নো করার পরে আমাকে ফার্স্ট মোডে নিয়ে আসলো। ফার্স্ট মোড থেকে আমি এনেবল মোডে যাব। এনেবল করার পরে আমাদের সেকেন্ড মোড বা প্রিভিলাইজ মোডে চলে আসলাম। প্রিভিলাইজ মোড থেকে আমরা এখন গ্লোবাল কনফিগারেশন মোডে যাব। এর জন্য কনফিগারেশন কি প্রবেশ করার জন্য। এখন আমরা যদি router টিকে একটি আইপি দিই, এখানে যদি আমি router এর জন্য যে আইপি বরাদ্দ করি, একটা আইপি সাপোজ 192.168.1, অর্থাৎ এই যে এখানে যে পোর্টটা গিগাবিট 0/0/0, এই পোর্টটার জন্য আইপি হবে 0.1/24। এবং এখানে যে দুইটি পিসি রয়েছে, পিসিরও যদি আইপি দিয়ে দিই 192.168.0.2 দিলাম /24, এবং এই পিসিটাকে দিলাম 192.168.0.
3/24। তো আমরা আগে router টি কনফিগারেশন করে আসি। তো আমরা প্রথমেই router এর এই ইন্টারফেসে প্রবেশ করব। তো আমরা এর জন্য লিখব আইপি গিগাবিট 0/0/0, তার মানে এই ইন্টারফেসটা আমরা লিখলাম। লেখার পরে আমরা এই ইন্টারফেসের ভিতরে ঢুকে গেলাম। কিভাবে বুঝবো আমরা ইন্টারফেসের ভিতরে আছে? এখানে দেখেন লেখা আছে কনফিগারেশন I মানে ইন্টারফেস। এখন আমরা ip address লিখবো। router এ ip address লেখার জন্য আমরা লিখি আইপি অ্যাড এবং আইপি, ওই আইপিটা 192.168.0.1 এবং সাবনেট মাস্ক 255.255.255.0, যেহেতু /24, /24 এর জন্য আমাদের প্রয়োজন হয় 255 255, তার মানে তিনটা 5, তিনটা 255 এবং একটি 0। তো আমি এটা দেওয়ার পরে দেখেন আমার আইপিটা নিয়ে নিয়েছি। এখন যদি আমি নো এনএসসি দিই, তার মানে নো শাটডাউন, যেহেতু এই পোর্টটি আমরা দেখতে পাচ্ছি রেড কালার আছে, তার মানে এটি অফ আছে, শাটডাউন অবস্থায় আছে। আমি যদি নো শাটডাউন দিই তাহলে দেখেন এই পোর্টটি এনেবল অথবা সবুজ সিগন্যাল চলে আসছে। তা আমাদের router এর দেখেন টি এনেবল হয়ে গিয়েছে। router এর কনফিগারেশন মোটামুটি শেষ, আমরা আর কোনো কনফিগারেশন করব না। এখন আমরা এই পিসটাকে করি পিসির উপরে ক্লিক করব, পিসির উপরে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ, ডেস্কটপ থেকে আইপি কনফিগারেশন। তো আমরা ডিএইচসিপি করবো না, স্ট্যাটিক আইপি করবো, সেজন্য আমরা লিখবো 192.168.0.2 এবং সাবনেট মাস্ক যেটা আছে ডিফল্ট গেটওয়ে আমরা দিব 192.168.0.1, তার মানে গেটওয়ে মানে দরজা, তার মানে আমরা এই পোর্টটার এই গেটওয়েটা দিলাম। তা আমরা IP4 করব না, আমরা এটাকে ক্লোজ করে দিলাম। আমরা এই পিসিতে প্রবেশ করলাম এবং এই পিসিতেও আইপি দিয়ে দিব 192.168.0. Sorry enter okay 192.168.0.3, default gateway থাকবে 192.168.0.1। এখন যদি আমরা চেষ্টা করি যে এই router থেকে এই router এ আমরা ভিজিট করতে পারি কিনা, সরি এই পিসি থেকে, তো আমরা এই পিসির কমান্ড প্রম্পটে চলে গেলাম। এই কমান্ড প্রম্পটে যে লিখবো পিং এবং এই আইপিটা দিব। এখানে যে এই আইপিটা আছে এই পিসির আইপি, এই পিসির আইপিটা দিব। পিসির আইপি 192.168.0.2। তো এখানে দেখেন রিপ্লাই দিচ্ছে, তার মানে আমাদের সাকসেসফুলি হয়েছে। তো আমরা যদি এখন এই router থেকে, অর্থাৎ আমাদের একটা যে router টি আছে সেই router টি থেকে যদি আমরা পিসি 6 এ প্রবেশ করতে চাই, যদি আমরা পিং করতে চাই, তাহলে লিখব no ping 192.168.0.2। ওকে, দেখেন 80%, যেহেতু প্রথমবার এই জন্য 80% আসছে। এখন যদি আমি আবার এগেইন করি তাহলে কিন্তু 100% পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বেসিক কনফিগারেশন আসলে কোড দেওয়ার কিছু নাই। সো that আপনারা ভিডিওটি দেখে প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। তা আগামী পর্বের ভিডিও দেখার জন্য সাথে থাকুন। ধন্যবাদ।